Zee 24 ঘন্টার খবরের জের, SSKM হাসপাতালে রোগী ভর্তি নিয়ে বিতর্ক। অ্যাডমিশন করিয়েও দুই রোগীকে বেড না দেওয়ার অভিযোগ। Zee 24 Ghanta এই খবর সম্প্রচারের পরেই নড়ে চড়ে বসে SSKM কর্তৃপক্ষ। অবশেষে মেলে বেড।
অর্ণিমা দাস ও সুলতানা বিবি SSKM হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে দুজনেই গুরুতর অভিযোগ তোলেন। রোগীর অ্যাডমিশন হওয়ার পরেও বেড না পাওয়ার অভিযোগে সরব হন অর্ণিমা ও সুলতানা। এমনকি ট্রমা সেন্টারের সামনে রাতভর পড়ে থাকা রোগীকে অন্য হাসপাতালে ভর্তির জন্য চাপ দেওয়া হয় বলে অভিযোগ।
SSKM হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে চাঞ্চল্যকর অভিযোগ। পেশেন্টকে নিয়ে আসার পর যেটা দেখা যায় যে অ্যাডমিশনের কাগজপত্র দিয়ে দেওয়া হয় এবং অ্যাডমিশনের কাগজপত্র দিয়ে দেওয়ার পর মূলত তারা ট্রমা কেয়ার সেন্টারে যখন আসেন সেই অ্যাডমিশনের কাগজ নিয়ে নেয় সেখানকার কর্তৃপক্ষ। বেড নাম্বার অ্যালট করার কথায় তাদের কাছ থেকে এই কাগজপত্র নিয়ে নেওয়া হয় এবং সেই কাগজপত্র কিন্তু আর তাদেরকে দেওয়া হয়নি।
কালীঘাটের অর্ণিমা দাসের মামা স্বপনশীলের পায়ের চোট এতটাই গুরুতর ছিল যে 24 ঘন্টার মধ্যে তার অপারেশনের নির্দেশ দিয়েছিল SSKM। কিন্তু রোগী ভর্তির পরেও কিভাবে হয়রানির শিকার হতে হয় তা Zee 24 ঘন্টাকে জানান অর্ণিমা।
আইপিসি কাউন্টারে যাই, ওখান থেকে আইপিসি করাতে ওখান থেকে বললেন আপনার ইমিডিয়েট অ্যাডমিট আছে। এবার ওখান থেকে আমাদের অ্যাডমিশন ফর্ম ফিল আপ করিয়ে অ্যাডমিট করানো হলো এবং এই কার্ডটিও দেওয়া হলো অ্যাডমিশনের পর যেটি দেওয়া হয়। এখানে যে ওয়ার্ডে আমাদেরকে দেওয়া হয়েছিল ওখানে নিয়ে যেতে, ওখান থেকে সিস্টার জানালেন ওখানে কোনো বেড নেই। নিচে এসে বলাতে ওই ডাক্তার আমাকে বললেন দিন আমি বেড নাম্বারটা লিখিয়ে আনছি বলে যেখান থেকে আমার আইপিসি করিয়ে আমি অ্যাডমিশন ফর্ম ফিল আপ করেছিলাম ওখানে নিয়ে গিয়ে উনি অ্যাডমিশনের কাগজটা আটকে দেন।
অর্ণিমার মতোই পরিস্থিতির শিকার হন সুলতানা বিবি। ছেলে ফাহিমের অ্যাডমিশন করলেও পরে তার কাগজপত্র সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন তিনি।
এবার বলছে তুমি এই কাগজ বানিয়ে নাও। অনেক দূরে দূরে গিয়ে কাগজ আমি লোককে ধরে, আমি গরিব মানুষ, আমি কারোর কাছে যেতে পারছি না, আমি কিছু জানি না, আমি কাজ করে খাই, বাসন ধুয়ে খাই। এই এর থেকে এটা আরেকটা কাগজ বের করে নিয়েছে।
ভিজিটিং কার্ডও আপনাকে দিয়ে দেওয়া হয়েছিল?
হ্যাঁ দিয়েছিল, পেশেন্ট অ্যাডমিশন করছে না।
কিভাবে একজনের নামে যেখানে অ্যাডমিশন ফর্ম ইস্যু হয়ে যাচ্ছে, ভিজিটার কার্ড ইস্যু হয়ে যাচ্ছে, তারপর ওয়ার্ডে গেলে তাকে বলা হচ্ছে যে বেড নেই। এই খবর সম্প্রচার হওয়ার পরেই কিন্তু দেখা গেল যে প্রশাসন নড়ে চড়ে বসলো এবং SSKM কর্তৃপক্ষ এই দুজনকেই ভর্তি নিয়েছে। পেশেন্ট পার্টির সঙ্গেও কথা বলে তাদেরকে আশ্বস্ত করেছে যে এর পরবর্তী ক্ষেত্রে আর কোনো রকম কোনো অসুবিধা হবে না এবং গোটা বিষয়টি তারা খতিয়ে দেখছেন।
এখন অ্যাসিস্ট্যান্ট সুপার আমাদের সাথে দেখা করে ভর্তির ব্যবস্থা করে দিয়েছেন, বেড দিয়েছেন, কিছু লিগ্যাল প্রসিডিওর আছে ওগুলো আমরা করছি। উনি ভর্তি হয়েছেন, মিডিয়া সহযোগিতা, আপনাদের সহযোগিতায় ভর্তি হতে পেরেছেন।
SSKM রোগী হয়রানি নতুন কোনো ঘটনা নয়, কিন্তু রোগীকে ভর্তি করিয়েও বেড অ্যালট করতে না পেরে ধমকানি চমকানির অভিযোগ এই প্রথম। যিনি অর্ণিমা ও সুলতানার সঙ্গে এমন আচরণ করলেন তিনি কে? SSKM কর্তৃপক্ষ তা বলতে পারছে না। বেড না থাকলেও কিভাবে পরে বেড মিলল তারও কোনো উত্তর নেই। বিক্রম দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.